হ্যালো বন্ধুরা, ভিলেজ ডল স্টোরিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলো দেখি আজকে আমাদের গল্পে কি হয়। মা মা তাড়াতাড়ি করে কাকাকে চাটা খেতে দাও, আজকে আমাদের স্কুলে প্রাইজ দেবে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। এই তো আমার চা হয়ে গেছে, আমি এক্ষুনি নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ বৌদি, তুমি আমাকে চাটা দাও তো তাড়াতাড়ি করে, আমি যাওয়ার পথে গুড়িয়াকে স্কুলে নামিয়ে দেবো, আর বিকেলে তো স্কুল বাস এসে গুড়িয়াকে ছেড়ে দিয়ে যাবে, তাহলে আর চিনতে নেই। আমি যাই যাই তাড়াতাড়ি করে একবারে কাজটাও সেরে আসবো আমার। হ্যাঁ রাহুল, এটা কিন্তু তুমি একদম ঠিক বলেছো। যাও তুমি তাহলে গুড়িয়াকে ছেড়ে দিয়ে যাও, আর ওকে তো স্কুল বাস নামিয়ে দেবে, তাহলে আর কোনো চিনতে থাকবে না বাস আসার। যাও যাও তুমি যাও। গুড়িয়া দিদি, তোমাদের স্কুলে কি প্রাইজ দেবে? আরে গুবলু ভাই, আমি তো জানি না কি প্রাইজ দেবে। মা মা তুমি তাড়াতাড়ি করো, কাকাকে চা খেতে দাও, নইলে কিন্তু আমি আজকে প্রাইজই পাবো না। হ্যাঁ হ্যাঁ আসছি বাবা আসছি। সত্যি মেয়েটা না একদম কি যে বলবো। এ নাও রাহুল, তোমার চা নাও তো, খেয়ে নাও। বা বৌদি, চাটা তো আজকে বেশ বানিয়েছো। কাকা কাকা তোমাকে আর চা খেতে হবে না, তাড়াতাড়ি চলো, নইলে আমি আজকে প্রাইজই পাবো না। ধুর ব্যাং, তোমরা যে কি করো না, তাড়াতাড়ি চলো। তারপর রাহুল তাড়াতাড়ি করে গুড়িয়াকে নিয়ে স্কুলে যেতে থাকে। এ কি মজা, আজকে আমি প্রাইজ নিয়ে আসবো, প্রাইজ নিয়ে আসবো। টাটা গুড়িয়া সোনা, আর গিফট নিয়ে তাড়াতাড়ি বাড়িতে এসো। রাহুল সাবধানে যেও। বাপরে বাপ, মেয়েটা দেখেছো তো একদম জ্বালিয়ে খেলো সকাল থেকে আজকে গিফট গিফট করে। আজকে গিফট নিয়ে এসে না জানি দুই ভাই বোন মিলে আবার মারামারি করে, কি করি এখন বলো তো? হ্যাঁ দিদি ঠিক বলেছো, গুড়িয়াটা না সত্যি। নাও দিদি, আমরা তাহলে ঘরে কাজবাজগুলো সব কিছু ছেড়ে নিই, রাহুল তো আজকে দেরিতে আসবে। হ্যাঁ এটা তো ঠিকই বলেছো, নাও নাও তাড়াতাড়ি করে ঘরে কাজবাজগুলো সেরে নিই, নইলে আবার গুড়িয়াও তো চলে আসবে, খাবার দাবারও তাড়াতাড়ি করে রান্না করতে হবে। মা মা আমি আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। ওই দেখো এই ছেলেটা আবার দুপুরবেলায় বায়না ধরলো আইসক্রিম খাবে। হ্যাঁ এটা আইসক্রিম খাওয়ার সময় না গুবলু সোনা, তোমার না দুদিন আগে ঠান্ডা লেগেছিল, একদম না, তোমাকে আইসক্রিম দেওয়া যাবে না। তারপরে এখানে যে যার কাজে লেগে পড়ে। দাঁড়া ধবলি, নে নে তোকে ঘাস দিচ্ছি, নে খা। তার কিছুক্ষণ পরে গুড়িয়া দৌড়তে দৌড়তে বাড়িতে আসতে থাকে। কি মজা কি মজা, আমি গিফট পেয়েছি পেয়েছি। আরে আরে গুড়িয়ার গলার আওয়াজ না এত তাড়াতাড়ি চলে আসলো, দেখি তো মেয়েটা কি নিয়ে আসলো আবার। আরে গুড়িয়া সোনা, এটা আবার কি নিয়ে এসছো, আর এত তাড়াতাড়ি চলে আসলে কেন? মা মা এই দেখো, এইটাই তো আমার প্রাইজ, এইটাই তো আমাকে স্কুল থেকে দিয়েছে আজকে। আমার নাম ডাকলো প্রথমে, তারপরে আমাকে এই জুসটা দিল, আমি তো খুব খুশি হয়েছি মা। আরে দিদি, স্কুলের প্রতিযোগিতার প্রাইজ বুঝি গুড়িয়াকে জুস দিল? কি জানি বাবা, আমাদের স্কুলে তো কখনোই এরকম প্রাইজ দেয়নি। হ্যাঁ হ্যাঁ কাকিমা, এটাই আমার প্রাইজ, এটাই আমাকে এই প্রাইজটাই দিয়েছে, আর আমি দৌড়ে দৌড়ে চলে এসেছি। কি মজা কি মজা। আরে গুড়িয়া সোনা, সত্যি কথা, এটা কি তোমার প্রাইজই দিয়েছে? কি জানি বাবা, আজকাল স্কুলে যে কি কি হয় আমরা তো কিছুই বুঝি না, আমাদের কালে তো এইসব কিছুই ছিল না। জানি না এইটা আবার কেমন প্রাইজ দিয়েছে। হ্যাঁ হ্যাঁ মা, এটাই আমার প্রাইজ, এটাই আমার প্রাইজ। মা মা আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে আসি, ড্রেস চেঞ্জ করে, তারপরে এই জুসটা আমি খাবো, আমার তো খুব মজা লাগছে, যাই যাই তাড়াতাড়ি করে যাই।
না, জুসটাকে একটু আমি ওইখানটায় রেখে দিয়ে যাই, নইলে গুবলু ভাই খেয়ে নেবে। তারপরে এখানে গুড়িয়া জুসটাকে রেখে দেয়। এ এ ব্যাস, এইখানে জুসটা আমার রেখে দিই, তাহলে গুবলু ভাই খেতে পারবে না। যাই যাই যাই, তাড়াতাড়ি করে যাই। আরে বাপরে বাপ, আমাকে জুস দিয়েছে, কি মজা কি মজা। যাই যাই যাই, তাড়াতাড়ি করে যাই, তাড়াতাড়ি করে যাই। আর তখন এখানে গুড়িয়ার বান্ধবীরা গুড়িয়াদের বাড়িতে আসতে থাকে। চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, গুড়িয়াদের বাড়ি চল। আন্টি আন্টি, গুড়িয়া কোথায়? গুড়িয়া গুড়িয়া তো স্কুল থেকে প্রাইজই নিয়ে আসেনি। আরে তোমরা কি বলছো সোনারা, প্রাইজ নিয়ে এসেছে তো গুড়িয়া। না না আন্টি, ও তো প্রাইজ নিয়ে আসেনি, ওকে একটা জুস দিয়েছে আর গুড়িয়া দৌড়ে চলে এসেছে। ওইটা তো প্রাইজই না, ওইটা তো আমাদের সবাইকে দিয়েছে, টিফিন খেতে দিয়েছে। ওই দেখো দিদি, দেখেছো? তাই আমি বলি এরকম জুস প্রাইস আবার কোন স্কুলে দেয় বাবা। দেখেছো মেয়েটা জুস পেয়ে প্রাইজ না নিয়ে চলে এসেছে। আর এইদিকে ধবলি মনের সুখে জুসটাকে খেতে থাকে। তক্ষুনি গুড়িয়াদের ফোন বাজতে থাকে। ওই দেখো দিদি, ফোন বাজছে, দেখো তো মনে হয় স্কুল থেকে ফোন করেছে। হ্যাঁ হ্যাঁ সেটাই হবে, যাই দেখি। হ্যালো, আপনি কে বলছেন? আমি গুড়িয়ার মা বলছি। ও ম্যাডাম, বলছি গুড়িয়াকে তো আজকে প্রাইজ দেওয়ার কথা ছিল, কিন্তু গুড়িয়া তো প্রাইজ না নিয়ে বাড়ি চলে গেছে। আসলে আমরা আজকে প্রথমে সব বাচ্চাদের জুস দিয়েছি টিফিন খাবার জন্য, আর গুড়িয়া হয়তো ভেবেছে ওটাই ওর প্রাইজ, আরও দৌড়ে বাড়ি চলে গেছে। হ্যাঁ ম্যাডাম, একদম ঠিক বলেছেন। আসলে ও না জুস খেতে খুব ভালোবাসে, তাই ও জুস পেয়ে ভেবেছে ওটাই হয়তো ওর প্রাইজ, তাই ও দৌড়ে বাড়ি চলে এসছে। ঠিক আছে, কালকে দিয়ে দেবেন। আরে দেখেছো কুসুম, একদম ঠিক যা ভেবেছি তাই ও প্রাইজ না নিয়ে চলে এসেছে। যাই যাই যাই, তাড়াতাড়ি করে যাই, জুস খাবো, কি মজা জুস খাবো। আরে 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 মুন্নি, ওরা সবাই এখানে কেন? আরে মুন্নি, চিঙ্কি, রিয়া, তোরা এখানে কি করছিস? আরে গুড়িয়া, তুই তো স্কুলের প্রাইজ না নিয়েই চলে এসেছিস, জুসটা তো আমাদের সবাইকে দিয়েছিল, আর তুই ভেবেছিস ওটাই তোর গিফট। আরে তোরা কি বলছিস, ওইটা আমার গিফট না? এ বাবা, আমি তো ভেবেছি ওইটাই আমার গিফট, তার মানে আমি আরও একটা প্রাইজ পাবো। এ কি মজা কি মজা। এই তোরা কখন বাড়ি যাবি? তোরা কি বাড়ি যাবি না? আমি আজকে খেলবো না। আরে গুড়িয়া, ওরকম করছিস কেন? তোর সঙ্গে ভাবলাম একটু খেলা করবো, আর তুই এরম বলছিস। দেখেছো মেয়েটা কেমনি বদমাস, ওই জুসটা একা খাবে বলে ওদেরকে বলছে বাড়ি চলে যেতে। গুড়িয়া, সবার সাথে শেয়ার করে জুসটা খাও। আচ্ছা ঠিক আছে, তোর ব্যাং, ভাবলাম একা একা জুসটা খাবো। যাই যাই যাই, তাড়াতাড়ি যাই। আরে বাপরে, আরে ধবলি, তুই আমার সব জুস খেয়ে নিলি নাকি? দেখি তো দেখি তো, যা ধবলি যা যা যা। ধবলি আমার সব জুস খেয়ে নিল। আর এখানে ধবলি সব জুস খেয়ে নেয়। আর এখানে গুড়িয়া জুসের প্যাকেটটা ধরে দেখে পুরোই খালি, আর সে কান্না করতে থাকে, আমার জুস জুস, ধবলি আমার সব জুস খেয়ে নিয়েছে মা মা। আরে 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 দেখি দেখি, আরে এ মা, একটুও জুস রাখেনি ধবলি। দেখেছো ধবলিটা কি করেছে?
আরে গুড়িয়া সোনা, এমনি করে কান্নাকাটি করে না, দাঁড়াও দাঁড়াও, আমি কাকাকে বলে দিচ্ছি তোমার জন্য এক্ষুনি জুস নিয়ে আসবে। আরে এবার যে আমি কি করি না। কুসুম কুসুম দেখো ধবলি গুড়িয়ার ওই জুসের প্যাকেটটা পুরো জুস খেয়ে নিয়েছে। বলো মেয়েটা এত আশা করে এনেছে, তুমি একটু রাহুলকে বলো তো জুস নিয়ে আসতে। হ্যাঁ হ্যাঁ দিদি, আমি এক্ষুনি বলে দিচ্ছি রাহুলকে জুস নিয়ে আসতে। আর হ্যাঁ, আমি আসার সময় সবার জন্য আনতে বলে দিচ্ছি, এখানে তো অনেক বাচ্চারাই আছে, তুমি চিন্তা করো না, গুড়িয়াকে এক্ষুনি জুস এনে দেবে। হ্যাঁ হ্যাঁ তুমি বলো বলো, তাড়াতাড়ি বলো, দেখো না ওখানে মাটিতে শুয়ে শুয়ে কান্নাকাটি করছে। আরে দিদি আমি এক্ষুনি ফোন করে দিচ্ছি, তুমি ওকে থামাও তো, যাও। ইয়ে জুস আনবে জুস, কি মজা কি মজা। তারপরে এখানে রাহুল কিছুক্ষণ পরে জুস নিয়ে চলে আসে। কুসুম কুসুম এ নাও জুস নিয়ে চলে এসেছি, দাও দাও সব বাচ্চাদেরকে খেতে দাও। আরে বাপরে, বাঁচালে সত্যি রাহুল। দিদি বলছি কি, আমার মাথায় না একটা দারুণ প্ল্যান এসছে। আমি ভাবছি যে জুসগুলো যখন নিয়েই এসছে তাহলে বাচ্চাদের দিয়ে একটা কম্পিটিশন করানো যাক, নাকি বলো? আরে কাকিমা হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছো, এটা তো খুবই মজাদার হবে, দেখবে এইটা তো আমি জিতবো, কিন্তু কি প্রাইজ দেবে কাকিমা? ইয়ে আমরাও খেলবো আমরাও। হ্যাঁ আজকে জুস খাওয়ার কম্পিটিশন হবে, আর যে ফার্স্ট হতে পারবে তার জন্য থাকবে আরও একটা জুস। ইয়ে আমি জুস খাবো। নাও নাও গুবলু সোনা, যাও তুমিও ওদের সাথে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ো, তুমিও আজকে খেলবে। তারপরে এখানে সব বাচ্চারা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ে। নাও নাও আমি তাড়াতাড়ি করে এবার কাউন্ট করছি। কাকিমা কাকিমা তাড়াতাড়ি করো, আমার তো খুব খিদে পেয়েছে। নাও ওয়ান টু থ্রি গো। তারপরে এখানে সব বাচ্চারা জুস খেতে থাকে। আরে বাবলি বাপ, জুসটা তো খেতে কত টেস্টি, আমি ফার্স্ট হবো, আমি আরেকটা জুস খাবো, কি মজা কি মজা, তাড়াতাড়ি খাই। আরে বাবালি, মুন্নি তো দেখছি তাড়াতাড়ি করে খাচ্ছে, আমাকেও তাড়াতাড়ি খেতে হবে। আরে গুলিয়া তো দেখছি কত তাড়াতাড়ি খাচ্ছে, আমাকে ফার্স্ট হতেই হবে হতেই হবে। আর এখানে গুবলু তো মন দিয়ে জুস খেতে থাকে, গুবলু কারোর দিকে তাকায় না, কে কী করছে কিছুই দেখে না, সে খেতেই থাকে খেতেই থাকে। আর এইখানে গুড়িয়া তো খুব তাড়াতাড়ি জুস খেতে থাকে। আহ আহ আরে বাপরে, আমার তো পেটটাই ভরে গেল, আর খেতে পারছি না আমি, কি করবো কি জানি, আমি মনে হয় ফার্স্টই হতে পারবো না। আরে বাচ্চারা তাড়াতাড়ি করে খাও। আরে এগুলিয়া তোর কি সব খাওয়া হয়ে গেল নাকি? আরে কথা বলিস না, চুপ কর তো, চুপ কর, আমাকে জুসটা খেতে দে, আমাকে আরেকটা জুস পেতে হবে, ফার্স্ট প্রাইজ পেতে হবে আমাকে। ইয়ে আমি ফার্স্ট, আমি ফার্স্ট হয়ে গেছি, কি মজা কি মজা, আমি আরও জুস পাবো আরও জুস পাবো। যা গুলিয়া তো ফার্স্টই হয়ে গেল, আমরা আর কিছুই হতে পারবো না, থাক পরেই খাবো আবার। ইয়ে কি মজা কি মজা, কাকিমা আমার জুস দাও। আরে গুড়িয়া সোনা তো দেখছি ফার্স্ট হয়ে গেছে, নাও নাও গুড়িয়া সোনা আসো, তোমার গিফটটা নিয়ে যাও, এই নাও তোমার আর একটা জুস, নাও নাও নাও। ইয়ে কি মজা, আমি আলু জুস খাবো, কি মজা কি মজা, আমি ফার্স্ট হয়ে গেছি, আমি ফার্স্ট হয়ে গেছি। আরে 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 দেখো দেখো, মেয়েটা না সত্যি জুস খেতে এত ভালোবাসে, একটা খেয়েছে আবার আরেকটা নিয়ে বসে পড়েছে, এই মেয়েটাও না সত্যি।
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। Thanks for watching.